আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আবারও কিছু কয়েন যেগুলো আমাদের সংগ্রহ ছিল।
হ্যাঁ, কোনো ডাউন নাই। আমার কাস্টমার কোনো ডাউন নেই, কোনো নেই।
এগুলো সব হলো ব্রিটিশ ভারতের কয়েন, যা স্টার্টিং আছে উনিশশো সাত উনিশশো সাত থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত এইসব কয়েনগুলো।
কালকে হুম,
উনিশশো সাতের যে কয়েনটা আছে সেটা হলো এইটা, উনিশশো সাত সাল। এটা লেখাটা খুবই আবছা হয়ে গেছে, অনেক পুরানো তো তাই।
আচ্ছা ঠিক আছে। ওই তেরো নম্বরে এগারো নম্বরে ইয়ে দিতেছে, সাইকেলটা দিতেছে, আসার সময় দেখে দেবো।
হুম সামনে আসলে ফোকাস হয় না। এই যে উনিশশো সাত, তারপর এটা এই এই যে আর একটা কয়েন, এই কয়েনটাও হলো পুরানো, এটা হলো উনিশশো বারো সালের কয়েন, বারো সালের কয়েন।
হ্যাঁ, সব আপডেট। হ্যাঁ, এখন কোনো লিঙ্ক ডাউন নেই।
তারপর ক্রমান্বয়ে আছে উনিশশো সতেরো, এই যে সতেরো সালের কিছু আছে, এই যে সতেরো সাল, উনিশশো সতেরো, সতেরোর পর এখানে কিছু রাখছি। এগুলো সিরিয়াল ওয়াইজ মানে আমি করে রাখছি দেখানোর জন্য ভিডিওতে। এই যে উনিশশো উনিশ ওয়ান রুপি, সব হলো ওয়ান রুপির কয়েন। উনিশশো উনিশের পর উনিশশো চুয়ান্ন, এই না চৌত্রিশ, উনিশশো চৌত্রিশ, হ্যাঁ ওয়ান ওয়ান কোয়ার্টার, আমি মনে হয় ভুল বলছি, এগুলো সব হলো ওয়ান কোয়ার্টার।
ওয়ান রুপি না ওয়ান কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ান কোয়ার্টার, ওয়ান কোয়ার্টার বা আনা লেখা আছে এই কয়েনগুলা। হ্যাঁ, এগুলা ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়া আছে, ব্রিটিশ ইন্ডিয়ার তৎকালীন সময় এগুলা প্রচলন ছিল। ব্রিটিশ সরকারের অভ্যন্তরের থেকে এগুলা পরিচালনা করা হতো। ব্রিটিশ ব্যাংক, তাদের ব্যাংকের কার্যক্রমের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এগুলা পরিচালনা করা হতো এইসব কয়েনগুলো। এখন এগুলা আছে সংগ্রহে, যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন যোগাযোগের জন্য।
হ্যাঁ।
আছি সব সময়। যদি সংগ্রহে আমাদের থাকে তাহলে দিতে পারবো, আর যদি না থাকে তাহলে দেওয়া যাবে, <laughs> বুঝতে পারছেন, তখন আমাদের সময় দিতে হবে, সংগ্রহ করে তখন দিতে হবে। ঠিক আছে, আজ এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদের সকলকে।